ব্রিটিশ আমলের ভবন এখন সরকারি দপ্তর, সেই ভবনটিকে হেরিটেজ তকমা দিতে তৎপর প্রশাসনের আধিকারিকরা। ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের একটি অফিস রয়েছে এই বাড়িতে। এলাকার মানুষজন বলছেন, ব্রিটিশ আমলে তৈরি Nilkuthi সাহেবদের ভবন ছিল। স্বাধীনতার আগে এই Goaltor এলাকা জুড়ে নীল চাষ করা হতো আর সেই সাহেবদেরই বাংলো ছিল Nilkuthi. এখান থেকেই পরিচালনা করা হতো পুরো এলাকা। গড়বেতা দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বলছেন, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি, দ্রুত এই বিল্ডিংটিকে হেরিটেজ ঘোষণার জন্য প্রস্তাব পাঠানো হবে জেলাতে। এখানে লুকিয়ে রয়েছে অনেক ইতিহাস, তবে নেই কোনো নীলকর সাহেবদের চিহ্ন।
আমাদের এই যে বিডিও অফিস চত্বরটা একটা সময় এই বিডিও এখানেই বিডিও অফিসটা ছিল এবং একই সাথে বিডিও অফিস, ভূমি সংস্কার এবং বিভিন্ন দপ্তরগুলো এই ব্রিটিশদের যে Nilkuthi ছিল তার মধ্যেই কিন্তু স্বাধীনতা পরবর্তী সময়ে অফিসগুলো চলতো এবং এখন পরবর্তীকালে সেপারেট বিডিও অফিস হয়েছে। এখন বর্তমানে এটা ভূমি সংস্কার দপ্তর আছে। আমরা পঞ্চায়েত সমিতির বনভূমির যে স্থায়ী সমিতি সেখানে এক সিদ্ধান্ত ক্রমে আমরা একটা রেজলিউশন করে আমাদের এডিএম এলআর এবং আমাদের জেলা পরিষদে একটা প্রস্তাব পাঠাচ্ছি যাতে এই ব্রিটিশদের যে Nilkuthi ছিল এটা হেরিটেজ ঘোষণা হয়। এতে গোয়ালতোড়ের ইতিহাস এবং গোয়ালতোড়ের মানুষ গর্বিত এবং সমৃদ্ধ লাভ করবে এই আশা রাখবো, এই জন্যই আর কি। একদমই এখানে যারা প্রবীণ মানুষ আছেন, তৎকালীন প্রথম তিনি পঞ্চায়েত সমিতির সভাপতি বা যাদের কাছে আমি বিভিন্ন তথ্য সংগ্রহ করছি ইতিমধ্যেই, এবং ইতিমধ্যেই আমাদের Goaltor সাঁওতাল বিদ্যুৎ স্বায়ত্তশাসিত মহাবিদ্যালয়ের একজন প্রফেসর এটা নিয়ে লেখালেখি করছেন। এ বিষয়ে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করে তার সাথে অ্যাটাচ করে আমরা পাঠানোর চেষ্টা করছি এবং আমরা আশা রাখছি যে হেরিটেজ ঘোষণা হওয়ার যে প্রস্তাব আমাদের সার্থক লাভ হবে।
আসবাবপত্র রয়েছে বেশ কিছু। স্বাধীনতার পরে সরকারের তরফ থেকে সংস্কার করা হলেও নীলকর সাহেবদের এক সময় এখানেই বসবাস করতে দেখেছেন সেখানকার মানুষজন। শুনেছেন বাবা মায়ের কাছ থেকে অনেক গল্প। এবার সরকার উদ্যোগ নিচ্ছে এই বিল্ডিংটিকে হেরিটেজ ঘোষণার জন্য। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।